Confederation of State Government Employees. বন্ধু, গত 7ই মে 2025 তিন জাজেস বেঞ্চের যে নির্দেশ দিয়েছিল, আগামী 14 মে 2025 2টো থেকে DA মামলাটি শোনা হবে। আপনারা সকলেই অবগত হয়ে গেছেন, গতকাল সেই প্রেক্ষিত কজ লিস্ট প্রকাশ পেয়েছে এবং 14 তারিখ 40 নম্বর কজ লিস্টে মামলাটি উঠতে চলেছে। ব্যতিক্রম আছে এখানে। ব্যতিক্রম এটাই যে আপনারা জানেন যে আমাদের DA মামলাটি সর্বপ্রথম দীনেশ মাহেশ্বরীর বেঞ্চে 28শে নভেম্বর 2022-এ উঠেছিলেন। পরবর্তীকালে তিনি অবসর গ্রহণ করলে মাননীয় বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে সেই মামলা আসে এবং তিনিও 31শে জানুয়ারি 2025 অবসর নেওয়ার পরে সেই মামলা গিয়ে 25/3/2025 মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে গিয়ে ওঠে 54 নম্বরে। সেদিন সময় ছিল না বলে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ সেদিন বলেছিলেন যে মামলাটি টপ আপ অন the বেঞ্চে রেখে মামলাটি শোনা হবে এবং তা শোনা হবে 22শে এপ্রিল 2025। 25/3 থেকে 22শে এপ্রিল 2025, সময়টা 27-28 দিন। আমরা ভেবেছিলাম যে মাননীয় সঞ্জয় কারল এবং মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ এবার হয়তো মামলাটা সুরাহা হবে। কারণ আরও একটা জিনিস আমরা বিশেষত্ব লক্ষ্য করেছিলাম, মাননীয় সঞ্জয় কারল মহাশয় DA মামলাটি সম্বন্ধে যে ওয়াকিবহাল, সেটা তিনি নিজ মুখে ওই দিন জানিয়েছিলেন। সেই পরিপ্রেক্ষিতে 22শে এপ্রিল 2025 আমরা দেখলাম থ্রি জাজেস বেঞ্চ গঠন হয়েছে। মাননীয় বিচারপতি বিক্রম নাথ, তার দ্বিতীয় সহযোগী জাজ হিসাবে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ।
কিন্তু কোনো কারণেই হোক মাননীয় বিচারপতি সঞ্জয় কারল সেদিন অনুপস্থিত থাকাতে সেই মামলা ডিভিশন বেঞ্চ হিসাবে ট্রিট হয় এবং আমাদের যেহেতু 51 ছিল সিরিয়াল নাম্বার, 41-এ এসে শেষ হয়ে যায়। মামলাটি ওঠেনি। স্বাভাবিকভাবে সেদিন কোনো জাজেদের দ্বারা কোনো ইনফরমেশন বা ডেট আমরা পাইনি। কিন্তু ওই দিনই তখনও আমরা সুপ্রিম কোর্টের চত্বর ছাড়িনি, একটা অর্ডার আমাদের কাছে চলে আসলো, ওয়েবসাইটের অর্ডার। সেখানে দেখলাম 29শে এপ্রিল, মানে 22-এর পরে, 22/4-এর পরে আমরা দেখছি যে 29শে এপ্রিল, অর্থাৎ 7 দিন পরে মামলাটা উঠতে চলেছে। আমরা স্বাভাবিকভাবে কলকাতায় ফিরে এসে আবার যাওয়ার প্রস্তুতি হিসাবে টিকিট ফিকিট কাটা হয়ে যাওয়ার পর লক্ষ্য করলাম যে না, 29শে এপ্রিল না, মামলাটা উঠবে 7ই মে 2025, অর্থাৎ গত দিন যে মামলাটি হলো সেটাও থ্রি জাজেস বেঞ্চ এবং সেক্ষেত্রেও মাননীয় বিক্রম নাথ, মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি সঞ্জীব মেহতার বেঞ্চে। আমাদের টিকিট ক্যান্সেল করে আবারও পুনরায় টিকিট কেটে আমরা যথারীতি ওই 7 তারিখ মে মাসের উপস্থিত হলাম এবং সরকারি আইনজীবী মাননীয় অভিষেক মনু সিংভির প্রেক্ষিত আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে ওই থ্রি জাজেস বেঞ্চ সেদিন বলল যে না, ডিএ মামলাটি শোনা হবে এবং তা শোনা হবে 14ই মে 2025। এই হলো বিগত কয়েকদিনের ইতিহাস। আমাদের ইতিহাস তো একদম নখদর্পণে। দেখুন, স্বাভাবিকভাবে আমরা মূল মামলাকারী সংগঠন 2016 থেকে ডিএ মামলা লড়াই করছি। কবে কোন মামলা উঠেছে, কোন বিচারপতি ছিল, কোন বিচারপতি কটা মামলা শুনেছে, আজ পর্যন্ত কটা মামলা হয়েছে, সবই আমাদের জানা এবং নির্দিষ্টভাবে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা কর্মচারী সমাজকে তুলে ধরি। তা আগামী 14 তারিখ অর্থাৎ বুধবার মামলাটি হওয়ার পরিপ্রেক্ষিতে কর্মচারী সমাজের অনেকেই আদালতের প্রতি একটু অনাস্থা জ্ঞাপন করেছে। মামলাটা কেন 40 নম্বরে দিল, সেকেন্ড হাফে মামলা, তাহলে হবে না। স্বাভাবিকভাবে আমরা এটা যে হওয়াটা অসম্ভব কিছু নয়, সেটা আমরা স্বীকার করি। আমরাও বিরক্ত। আমরা মামলাকারী সংগঠন সত্যি সর্বোচ্চ আদালতের প্রতি আমাদের যে আস্থা দিন দিন তলানিতে এসে ঠেকছে। যদি বলেন কেন, দেখুন, মামলা জানি দেরি হয়, কিন্তু 17-18 বার মামলাটা হলে মামলাটার বিন্দুমাত্র অগ্রগতি হবে না, সেটা কেন? সর্বোচ্চ আদালতের কাছে কি সেই প্রশ্নটা আমরা রাখতে পারি না? এবার দেখুন, 40 নম্বর লিস্টে আছে, সেকেন্ড হাফে শোনা হবে, সেটাও বলা হচ্ছে। বেঞ্চ পরিবর্তন, যিনি ওই যে ডিভিশন বেঞ্চ, আমি এর আগেও বলেছিলাম যে থ্রি জাজেস বেঞ্চে কেন আসলো আমরা জানি না, কারণ আমাদের তো ডিভিশন বেঞ্চের মামলা। সেই ডিভিশন বেঞ্চেই মামলাটি আবার ঘুরে এসেছে এবং সেখানে "to be taken at 2 PM" কথাটা লেখা আছে। সেক্ষেত্রে আমাদের ধারণা 2টো থেকে মামলাটা শুনবে, 55 মিনিট সময় আছে, 2টো থেকে 2টো 55, অর্থাৎ 3টে পর্যন্ত বলতে পারেন। কারণ আমরা লক্ষ্য করেছি ওখানে একটা অর্ডার আছে পরবর্তী যে কজ লিস্টে 3টে থেকে 4টে পর্যন্ত একটা স্পেশাল বেঞ্চ করে মাননীয় সঞ্জয় কারল অন্য কোনো একটা মামলা শুনবে। তাই কারণে আমাদের 55 মিনিট, 55 মিনিটেরও দরকার হয় না, 20-25 মিনিটেই এই মামলার কিন্তু সুরাহা হয়ে যায়। তাই 55 মিনিটটা অনেকটাই সময়। যদি মামলাটা মাননীয় বিচারপতিদ্বয় শোনে, তাহলে ওই দিনই কোনো একটা সিদ্ধান্ত বের হয়ে যেতে পারে।